মোটরবাইক পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে এক যুবকের মৃত্যু ঘিরে রাজ্য সড়ক অবরোধ নওদায়। শনিবার রাত আনুমানিক 8:30 নাগাদ নওদা থানার শব্দনগর বকুলতলা রাজ্য সড়কে একটি মোটরবাইকের সঙ্গে এক বয়স্ক ব্যক্তির ধাক্কা লাগে। মোটরবাইক আরোহী বয়স্ক ব্যক্তিকে ধাক্কা মেরে একটি ইলেকট্রিক পোলে গিয়ে ধাক্কা মারে বলে জানা যায়। সেই সময় মোটরবাইক আরোহীকে এলাকার মানুষ মারধর করে বলে অভিযোগ। পরে ঘটনাস্থলে নওদা থানার পুলিশ পৌঁছায় এবং আহত ওই ব্যক্তিকে এবং মোটরবাইক আরোহীকে বহরমপুর মেডিকেল হাসপাতালে নিয়ে যান। সেখানে ডাক্তারবাবু মোটরবাইক চালককে মৃত বলে ঘোষণা করেন। মৃত এই যুবকের নাম শাহিন শেখ, বয়স 22 বছর, বাড়ি নওদা থানার আলীনগর শাহাজিপাড়া এলাকায়। আহত ব্যক্তির নাম মঙ্গল মণ্ডল, বয়স 70 বছর, বাড়ি নওদা থানার পরেশনাথপুর পশ্চিমপাড়া এলাকায়। পরিবার লোকজনের অভিযোগ, তাদের সন্তানকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। তাই প্রতিবাদে সোচ্চার হয়ে আজ সকালে নওদা থানার বাজপেয়ী বকুলতলা রাজ্য সড়কে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার মানুষ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। কিছুক্ষণ অবরোধ চলার পর নওদা থানার পুলিশ প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং অভিযুক্তকে অ্যারেস্ট করেন নওদা থানার পুলিশ এবং ঘটনায় পূর্ণ তদন্ত শুরু করেছেন নওদা থানার পুলিশ। এলাকায় চাঞ্চল্য।
আমাদের ডিপার্টমেন্ট এটার উপরে যেহেতু আপনাদের দাবি আছে, আমরা এটার উপরে অ্যাকশন।
গতকাল এখানে শব্দনগর বাজপেয়ী বকুলতলা থেকে সামান্য একটু মানে সন্নিকটেই যে আমাদের প্রাইমারি স্কুলটা আছে, ওখানকার ঘটনা। গতকাল রাত্রি 8টা 15 35 পর্যন্ত তিনজন ছেলে, আলীনগরের তিনজন ছেলে বাইক চালিয়ে আসছিল। এখানে একটা বিয়ে বাড়িতে কিছু মদ্যপ মাতাল তারা রাস্তার উপরে আড্ডা দিচ্ছিল এবং মাতলামি করছিল। তারা গাড়িটা ডিসব্যালেন্স হয়ে একজনের সঙ্গে ধাক্কা লাগে। এই অবস্থায় যে ছেলেটা গাড়ি চালাচ্ছিল, সে ছেলেটা যখন পড়ে যায়, তার পিছনে যারা তার সহতীর্থ ছিল, সেই দুজন যখন তাকে তুলতে গিয়েছিল, তাদের দুজনকে প্লাস যে ব্যক্তি গাড়ি চালাচ্ছিল, অ্যাক্সিডেন্টে পড়ে গেছে, সেই ব্যক্তিকে, তিনজনকে মারধর করা হয় এবং ওই ড্রাইভার যে গাড়ি চালাচ্ছিল সেই ছেলেটিকে এত মানে লাথি কিল ঘুষো এত ব্যাপক পরিমাণে মারা হয় যে ছেলেটি স্পট ডেড হয়ে যায়, অর্থাৎ স্পটেই মারা যায়। এবং তাকে তার মূল ভুল ছিল একটাই, সে আল্লাহর নাম নিচ্ছিল, আরও বেশি তাকে মারা হয়েছে। জানি না এর শত্রুতা কি। এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের এই অবরোধ শুরু হয়েছে আজকে সকাল থেকে। ওর সঙ্গে ইনভলভ ছিল ভিলেজ পুলিশ এবং সেখানে ইনভলভ ছিল একজন সিভিক, সে নিজে পর্যন্ত তাকে চড় মেরেছে। এবং সেই সাক্ষীও সেই ঘটনাকে কেন্দ্র করে আমরা এখানে যে পথ অবরোধ করছি, পথ অবরোধ আমাদের চলবে যতক্ষণ পর্যন্ত সেই সিভিককে অ্যারেস্ট করে তাকে সাসপেন্ড এবং ভিলেজ পুলিশের মানে উপস্থিতিতে ঘটনা ঘটেছে তার শাস্তির ব্যবস্থা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের অবরোধ চলবে।
সেই কারণে রাস্তা অবরোধ, তাই তো? ছেলেটার নাম কি?
শাহিন শেখ।
কিরকম বয়স?
বয়স 22, 21-22 হবে।
বাড়ি?
বাড়ি আলীনগর।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, অর্থাৎ যে ছেলেটিকে যারা মেরেছে, মেরে ফেলেছে, তাদের শাস্তি চাই আমরা।
আপনার নাম?
আমার নাম আদের আলী।
কে হচ্ছে আপনার মৃত ব্যক্তি?
আমি ওর প্রতিবেশী।
মেরেছে দেখো, কি মারা মেরেছে।
এটা স্কুল বলতলা, শব্দনগর স্কুল বলতলা। টাইমটা তখন 8টা, 8টা থেকে 8:30 হবে। আমরা এখানে দেখলাম, এসে দেখলাম এখানে পড়ে আছে, লাশ পড়ে আছে।
কি হয়েছিল, কি ঘটনাটা?
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট দেখলাম এসে। আমরা
মোটর বাইকটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
দুধতলা থেকে আসছিল স্বপ্ন দিকে।
সাবধানে দিয়ে যাচ্ছিল। কি গাড়ি ছিল?
বুলেট।
কজন ছিল গাড়িতে?
ওটা আমরা দেখিনি, আমরা অ্যাক্সিডেন্টটা দেখলাম, এসে প্রশাসন এসে নিয়ে গেল।
না না, গাড়িটা যখন আসছিল তখন কি হচ্ছিল এখানে?
এখানে আমরা ছিলাম ওই বাজারে, দিয়ে শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এসে দেখলাম যে এখানে প্রচুর লোকজন, ওটা মানুষ একটা দেখলাম একটা ওই পা ভেঙে পড়ে আছে একজনকে, হ্যাঁ। আর ওই যে গাড়ি চালক এখানেই ওখানে স্পটেই পড়েছিল, এসে প্রশাসন তুললো।
যে ভদ্রলোককে ধাক্কা মেরেছে প্রথমে, ওনার নাম কি?
মঙ্গলময় মণ্ডল।
বয়স কিরকম হবে?
60-65।
বাড়ি?
পড়াশোনা।
বাড়ি পড়াশোনা করে। কেমন উনি আহত হয়েছেন?
ও পা একটা ঠ্যাং একবারে গুঁড়ো হয়ে গেছে, চাপা পায়ের উপর দিয়ে গেছে একটা পা।
আর যে মোটরসাইকেলে পড়ে গেছিল ধাক্কা মেরে, তার কি অবস্থা দেখলেন?
হ্যাঁ, তার দেখলাম এইগুলো একবার রক্ত সব বোঝা হয়ে আছে এগুলো, আর পেটে রক্ত, এখানে রক্ত।
তারপর কি করলেন দুজনকেই?
না, প্রশাসনে নিয়ে গেল। আমরা গায়ে হাত দেয়নি কেউ, ওদের কেউ গায়ে হাত দেয়নি, প্রশাসন হাত দিয়ে প্রশাসন তুলে নিয়ে গেল।
হুম হুম হুম।
আপনার নাম?
নিশীথ মণ্ডল।
বাড়ি?
পড়াশোনা।
আপনারা পরে শুনে আসলেন, তাই তো?
হ্যাঁ, আমরা পরে, আমরা বাজারে ছিলাম, স্বপ্ননগর বাজারে ছিলাম, যে বাসে প্রথম শুনলাম যে বাসে বাসে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে এখানে এসে স্পটে এসে দেখছি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। তারপর প্রশাসন ঢুকে গেল।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত ও অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।